এ দুনিয়া জমিনে থাকবেন না, দুনিয়া থেকে আপনি চলে যাবেন। ও আল্লাহর নবী, আপনি যদি মনে করেন দুনিয়া জমিনে আমি থাকবো, আল্লাহ পাক বলে দিয়েছেন কিয়ামত পর্যন্ত আপনাকে রেখে দেবে। আর আপনি যদি মনে করেন দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ পাক বলে দিয়েছেন বিয়াদবি করব না, আদবের সঙ্গে আপনার রুহু মুবারকটাকে নিয়ে চলে যাব, আপনি যেটা বলবেন সেটা করতে রাজি আছি।
কি করব বলেন, থাকবেন না যাবেন? আচ্ছা, এরকম প্রশ্ন পৃথিবীতে কাউকে করা হয়েছে? আরে হ্যাঁ কি না বলেন, আর কাউকে করা হবে? কি প্রশ্ন! আপনি থাকবেন না আপনি যাবেন? এই প্রশ্ন যদি আপনাকেই করে বা আমাকেই করে, আমরা কি বলবো? যাব? এক কথা বলবেন তো? আমরা বলো চলে যাব? এত সহজ? কেউ যেতে চায়? কেউ যেতে চায় না। পৃথিবীর মায়া কেউ ছাড়তে চায় না, সবাই বলে থাকবো, কেউ যেতে চায় না। মুসা নবী যখন রুহু কবজ করতে এলেন, মালিকুল মউত এত জোর চড় মেরেছে, মালিকুল মউত ভয়েতে পালিয়েছে। এক চড়ে একদম ফেরেশতার চোখ বের করে ফেলেছে, ফেরেশতা ভয়ে পালিয়েছে। আল্লাহর কাছে গিয়ে বলছে, আল্লাহ আমাকে কার কাছে পাঠিয়েছেন কেন? বলছে আমাকে তো মেরে ফেলতো আর একটু করে, দেখেন না এত জোর আমাকে চড় মেরেছে, থাপ্পড় মেরেছে, আমার চোখগুলো বেরিয়ে পড়েছে। আল্লাহ পাক জিজ্ঞাসা করলে, মুসা তুমি মারলে কেন? তুমি ওকে মারলে কেন? বলছে আল্লাহ আর একটু হলে তো আমাকে মেরে ফেলতো, আমার তো চোখ টোক আমার বেরিয়ে গিয়েছিল, আমি যদি ওকে না মারতাম তো আমাকে মেরে ফেলতো। আল্লাহ বলছে কেন ওকে চেনো না? আমি তো পাঠিয়েছি, তো মালিকুল মউত তোমার রুহ আনতে গিয়েছিল। বলছে আল্লাহ আমি তা জানবো কি করে, তা আমি বুঝবো কি করে?
তবে আল্লাহ পাক আমি তো মরতে চাই না, আমি দুনিয়ার বুকে থাকতে চাই, আমি তো মরতে চাই না। আল্লাহ পাক বলে, নবী মুসা কতদিন তুমি থাকতে চাও বলো?
কতদিন থাকবে?
ও রব্বুল আলামিন আল্লাহ, আমার মনের ইচ্ছা আমি যতদিন পারি দুনিয়াতে থাকবো। আল্লাহ বলল তা তো হবে না, এটা বললে হবে না, প্রত্যেকের একটা সময় আছে, তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তুমি কতদিন থাকবে বলো? বলছে আল্লাহ পাক আমার ইচ্ছা আমি যতদিন থাকবো।
আল্লাহ বলেন না, তা হবে না, এক কাজ করো, ওই যে গোত্র দেখা যায়, ওই যে গোত্রের মধ্যে যে পশুগুলো আছে, একটা পশুর পিঠে তুমি হাত রাখবে, তোমার হাতের মধ্যে যতটা পশম পড়বে আমি আল্লাহ পাক একটা পশমে এক বছর হায়াত বাড়িয়ে দেবো। অর্থাৎ তোমার হাতের নিচে যত পশম পড়বে আমি আল্লাহ পাক তোমাকে ততদিন বাঁচিয়ে রাখবো। জোরে বলো।
তবু মরতে হবে, মরতে হবে তোমাকে, এ দুনিয়ায় থাকা যাবে না। এবার চিন্তা করো কতদিন থাকবে। তা মুসা নবী বলছে, আল্লাহ আমাকে তাহলে মরতে হবে? বলছে হ্যাঁ মরতে হবে। তাহলে মরতে যখন হবে তাহলে মরেই যায়, মরতে যখন আমাকে হবে তাহলে আমি মরে যাই, আর বেঁচে কি করব? বড় বড় নবীরা যদি চলে যায় তাহলে আমরা কি দুনিয়ায় থাকবো? কথা বলেন। তাহলে বিয়াদবি কেন করছেন? বিয়াদবিগুলো কেন করছেন? কবরে যখন যেতে হবে বিয়াদবি করছেন কেন? বিয়াদবি জানেন না আমার আল্লাহ পছন্দ করে না, আমার নবী ভালোবাসে না বিয়াদবি। তাস খেলছে, ক্যারাম বোর্ড খেলছে, জুয়া খেলছে, লটারি কাটছে, পাবজি খেলছে, ফ্রি ফায়ার খেলছে, মহিলা সমিতি করছে, বন্ধনের ব্যবসা, সুদের ব্যবসা, আরো কত কি ভিতর ভিতর হারাম কাজ করে বসে আছে। যে বিয়াদবি যখন করছে আমার আল্লাহ পছন্দ করবে না। বিয়াদবির পরিণতি কি? জাহান্নাম। বিয়াদবির শেষ পরিণতি কি? যে বিয়াদব হবে সে জাহান্নামায় যাবে, তার কোনো মাপ নেই। কথা বুঝতে পেরেছেন? যে বিয়াদব হবে সে জাহান্নামায় চলে যাবে, কিচ্ছু করার নেই। আমার ভাই জানে না, বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি গৌসুল আজম হুজুরের ছাত্র জীবনে দুটো বন্ধু ছিল। এই শুনবেন, এই আপনার শুনবেন, দুটো বন্ধু ছিল, তিনজন মিলে পড়াশোনা করতেন একসাথে, একসঙ্গে লেখাপড়া, খেলাধুলা, ঘুমানো, খাওয়া, গোসল সব একসাথে করতেন। একদিন পড়াশোনা করছেন, মাদ্রাসা হোস্টেলে আছেন, তা হঠাৎ করে খবর এলো পাশের গ্রামে নাকি একজন আল্লাহর ওলি এসেছে। পাশের গ্রামে নাকি একজন আল্লাহর ওলি এসেছে। তা গ্রামের মানুষ সবাই দলে দলে দেখা করতে যাচ্ছে, সবাই দলে দলে যাচ্ছে দেখা করতে। তো ইনি বললেন তাহলে আমিও যাই। বলে তিনজন বন্ধু বলে চ, তা আল্লাহ যখন ওলি এসেছে একটু দেখা করি আসি। তিনজনে হেঁটে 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 দেখা করতে যাচ্ছে।
এখন তিনজন বন্ধু যেতে যেতে গল্প করছে তো। আর একটা কথা জানবেন, শয়তান সব থেকে কাদের পিছে বেশি লাগে? যারা মাদ্রাসার ছাত্র হয়। যারা মাদ্রাসার ছাত্র হয় এদের পিছনে শয়তান বেশি থাকে। কারণ একটা মাদ্রাসার ছাত্রকে নষ্ট করা মানে একটা সমাজকে ধ্বংস করা, আর একটা সাধারণ ছেলেকে ধ্বংস করা মানে ও একজন, ও নিজেই ধ্বংস হবে, ও আর কাউকে করতে পারবে না। আর একটা মাদ্রাসা ছাত্রকে যদি নষ্ট করতে পারে, ও একটা সমাজকে ধ্বংস করে ফেলে। ভুল ভালো বুঝাবে তো, ভুল করবে, ভুল ভালো বুঝাবে, ফতোয়া ভুল মারবে, স্বাভাবিক কথা। তো এইরকম তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছে, ইবলিশ শয়তান ধরেছে। একটা বন্ধু গল্প করতে করতে বলছে, একটা কথা বলবো? বলছে বলো। বলছে যে অলিটার কাছে যাচ্ছি আমি, দেখবে আল্লাহর অলির কাছে গিয়ে 10টা প্রশ্ন করব, আল্লাহর অলিরা জবাব দিতে পারবে না।
একটা বন্ধু বলেছে। পাঁচ থেকে আর একটা বন্ধু বলছে, তাই তুমি প্রশ্ন করবে? বলছে হ্যাঁ। বলছে তুমি যদি 10টা প্রশ্ন করো, আমিও কথা দিলাম, আমিও 10টা প্রশ্ন করব, আল্লাহর ওলি জবাব দিতে পারবে না। তা দুজন 10টা 10টা করা হলো 20টা। তখন বলছে আব্দুল কাদের তুমি কি করবে, তুমি কি করবে? বলছে আমি কোনো প্রশ্ন টশ্ন করব না, আমি আল্লাহর ওলির কাছে যাব, একটু দোয়া নিয়ে চলে আসব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কোনো প্রশ্ন টশ্ন করবো না। তা চলো। তিনজন মিলে হেঁটে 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 যাচ্ছে, গিয়ে দেখছে আল্লাহর ওলিটা নামাজ পড়ছে। নামাজ শেষ করে বৈঠক করে সালামটা ফিরলেন। তিনটে বন্ধু পিছনে চুপ করে দাঁড়িয়ে আছে, ঘুরে তাকালে, তাকানোটা এত ভয়ঙ্কর তাকানো, তিনজন বন্ধু বাচ্চা মানুষ তো ভয় পেয়ে গেছে, কি ব্যাপার এত ভয়ঙ্কর চেহারা কেন? আল্লাহর ওলি হবে কি সুন্দর, এই আল্লাহর ওলির চোখগুলো লাল, মুখটা লাল, ভয়ঙ্কর চেহারা, কি ব্যাপার? তিনজন তিনজনকে জড়িয়ে ধরেছে, তিনজন তিনজনকে কি একে অপরকে ধরেছে। বলছে এই আর দোয়া নিবার দরকার নেই, প্রশ্ন করার দরকার নেই, যা পালা। দোয়া নিবারও দরকার নেই আর প্রশ্ন করারও দরকার নেই, ভাই পালা। এই কি অবস্থা দেখ, ভয় লাগছে আল্লাহর ওলিকে দেখে, দরকার নেই, পালা। আল্লাহ বলছে এই যাবে কোথা, দাঁড়াও, কোথায় যাচ্ছ, বসো বসো, যাচ্ছ কোথায়, চুপ করে বসো।
একটা ছেলের মুখের দিকে তাকিয়ে বলে, বাবা, ও বাবা ছেলে, আসার সময় তুমি আস্তে আস্তে বলেছিলে আল্লাহর ওলিকে 10টা প্রশ্ন করব, আল্লাহর ওলি একটা জবাব দিতে পারবে না। ও বাবা ছেলে,
তোমায় 10টা প্রশ্ন করতে হবে না, তুমি তোমার 10টা প্রশ্ন জবাব নিয়ে নাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটা ছেলের মুখের দিকে তাকিয়ে বলছে, বাবা তুমিও বলেছিলে আল্লাহর ওলিকে 10টা প্রশ্ন করব, আল্লাহর ওলি জবাব দিতে পারবে না, তোমাকে 10টা প্রশ্ন করতে হবে না বাবা, তুমি তোমার 10টা প্রশ্ন জবাব নিয়ে নাও।
দুজনকে 10টা করে 20টা প্রশ্ন জবাব দিয়ে দিচ্ছে, প্রশ্ন শুনতে হয়নি, শুনতে হয়নি।
আল্লাহর ওলি এক ছেলের মুখের দিকে তাকিয়ে বললেন, ও বাবা ছেলে, তবে একটা কথা শুনে রেখে দাও বাবা, তোমার কপালে লেখা আছে তুমি যখন মারা যাবে তোমার নসিবে আল্লাহ পাক কলেমা দেবে না। আর একটা ছেলের দিকে তাকিয়ে বললে, বাবা তুমি যখন মারা যাবে কাল কিয়ামতের দিনে হাসরের মাঠে ডান হাতে আমল দিতে পারবে না। ও বাবা আব্দুল কাদের, তোমার কপালে লেখা আছে বাবা, আমি তোমার জন্য দোয়া চাই, আল্লাহ পাক তোমাকে অনেক বড় করবে, অনেক বড় করবে, তুমি অনেক বড় হবে বাবা। তবে তোমার কপালে লেখা আছে তোমার জামানাতে এই পৃথিবীতে যত অলিয়া উলিয়া গৌস কুতুব পীর অলিয়া উলিয়া গৌস কুতুব তৈরি হবে, প্রত্যেকের কাঁধের উপরে আমার আল্লাহ পাক তোমার দুটো করে কদম রেখে দেবে।
একবার জোরে হবে না দোয়া? বিয়াদব আর আদব দুটোর মধ্যে পার্থক্য দেখেন। বিয়াদব যে হবে শেষ, আর আদব যার মধ্যে আছে সব পাবে। আর একদিন বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি দরবার শরীফে বসে আছে, গ্রামের একটা ছেলে মৌলানা, সেও মৌলানা, বড় পীর সাহেব হুজুর মৌলানা, তিনজনে ইনি বসে আছে মুরিদদেরকে নিয়ে, আর ওই ছেলেটা মৌলানাটা হেঁটে হেঁটে যাচ্ছে। যাবার সময় বড় পীর সাহেব হুজুরের মুখের দিকে তাকিয়ে বলছে, আব্দুল কাদের বড় পীর হয়ে গেছে, আব্দুল কাদের কি হয়ে গেছে, বড় কথা বলে না। আপনাদের অসুবিধা হচ্ছে? ছেড়ে দেবো? চুপ করে বসে আছে, ঠান্ডা লাগছে খুব, চাদরটা চাপা দিয়ে চুপ করে বসেন না। ঠান্ডার সময় ঠান্ডা পড়বে না তো গরম পড়বে? ঠান্ডার সময় তো ঠান্ডাই পড়বে, আর ঠান্ডার সময় যদি গরম থাকে তো ক্ষতি শরীরে। যে সময় যেটা দরকার আল্লাহ সে সময় সেটাই দেয়। কি কথা ঠিক না ভুল বলছি? খবরদার, সাবধানে বসেন, চুপ করে বসেন, চলে যাব, টাইম হয়ে এসেছে, বেশিক্ষণ থাকবো না। তা ছেলেটা যাচ্ছে হেঁটে হেঁটে, বলছে আব্দুল কাদের বড় পীর হয়ে গেছে, আর কিচ্ছু বলেনি। বড় পীর সাহেব হুজুরের মনটা খারাপ হয়ে গেল, আল্লাহ আমাকে এইভাবে ছোট করলো, এইভাবে আমাকে ছোট করলো, কিচ্ছু বললেন না, চলে গেল। ছেলেটা চলে গেল।
কিছুটা রাস্তা যাবার পরে ছেলেটা রাস্তা হারিয়ে ফেলেছে।
ছেলেটা রাস্তা হারিয়ে ফেলেছে, জঙ্গলে চলে গেছে, রাস্তা হারিয়ে ফেলেছে, জঙ্গলে গিয়ে খালি ঘুরছে, এ মাথা ও মাথা, এ মাথা ও মাথা, রাস্তার খুঁজে পাচ্ছে না। এই ছেলেটা ঘুরতে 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 দেখে জঙ্গলের ভিতরে একটা বিরাট বাড়ি, অট্টালিকা, বড় বাড়ি। ছেলেটা চিন্তা করছে, এত বড় জঙ্গলে কার বাড়ি, এত বড় জঙ্গলে কার বাড়ি? বাড়িটার সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, দেখছে, চেয়ে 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 দেখছে, দেখতে দেখতে দেখে বাড়ির ছাতে একটা সুন্দরী যুবতী, হাকিম নওজোয়ান একজন মহিলা দাঁড়িয়ে আছে। ওয়াজটা বুঝার আছে, বুঝবে, ধ্যান দেবেন আমার দিকে। দেখে সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে। ছেলেটা তাকিয়ে আছে, তাকিয়ে থাকতে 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 ছেলেটার এমন একটা নেশায় পড়ে গেল, একদম মনের মধ্যে নিয়ত করে ফেলেছে, ওকে আমি বিয়ে করে ছাড়বো,
ওকে আমি বিয়ে করব, তারপরে ওকে ছাড়বো, ওকে বিয়েই করব। এখন বিয়ে করতে গেলে কি হবে, কি করতে হবে? তাহলে ওর বাপের সঙ্গে বা আত্মীয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। বলে ছেলেটা ওই বড় বাড়িটার দরজার সামনে গিয়ে ঠুকা দিয়েছে। দরজা খুলে একজন বয়স্ক মানুষ বেরিয়েছে। কে বাবা, কে গো? না আমি। কে তুমি? না আমার অমুক জায়গায় বাড়ি, আমি রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ করে আমি জঙ্গলে পড়ে গেলাম, আর রাস্তা খুঁজে পাচ্ছি না, দেখলাম সামনে একটা বড় বাড়ি, ওই জন্য আমি এখানে দাঁড়িয়েছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম বাড়ির ছাতে একটা সুন্দরী যুবতী, হাকিম নওজোয়ান একজন মহিলা দাঁড়িয়ে আছে, একটা মেয়ে দাঁড়িয়ে আছে, জোয়ান মেয়ে, যুবতী মেয়ে। আমার মেয়েটাকে পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করতে চাই। তখন আল্লাহর ওলিরা বলছে, বাবা, এই বাড়িওয়ালা বলছে, বাবা তুমি মুসলমান দেখে মনে হচ্ছে তো? বলছে হ্যাঁ। বাবা আমি তো খ্রিস্টান। তাহলে তো হবে না, তুমি মুসলমান আমি খ্রিস্টান, তাহলে তো হবে না, তাহলে কি করা যাবে? না বাবা আমি বিয়ে দেবো না। ছেলেটা বলছে না আমাকে দিতেই হবে, আমার খুব পছন্দ, ওকে আমি বিয়ে করবই। তখন বাড়িওয়ালা বলছে আমি কোনো মতেই দেবো না। দুজনে জিদাজিদি পড়ে গেলেন, জিদাজিদিতে। লাস্টে ছেলেটা বলছে আমাকে বিয়ে করতে গেলে কি করতে হবে সেটা বলুন। কারণ বাড়িওয়ালা বলছে বিয়ে করতে গেলে তোমাকে ইসলাম ধর্ম ছাড়তে হবে। জোরে বলুন নউজুবিল্লাহ। পারবে? তোমাকে বিয়ে করতে গেলে কি করতে হবে? ইসলাম ধর্ম ছেড়ে দিতে হবে। পারবে? বলছে হ্যাঁ তা পারবো। চলো। ঘরের ভেতর ঢুকিয়ে নিয়ে গেছে, টেবিলের উপর বসার জায়গা দিয়েছে। বলছে শুধু ইসলাম ধর্ম ছাড়বো বললে তো হবে না, আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে গেলে সর্বপ্রথমে কাজ হলো শুয়োরের গোস্ত আর মদ খেতে হবে।
একবার জোরে বলবে নওজুবিল্লাহ। শরীরের গোস্ত আর কি মদ খেতে হবে, পারবে? ছেলেটা বলছে হ্যাঁ পারবো। তা দাঁড়াও, আগে খাও তারপরে বিয়ে দেবো। বলে বাড়িওয়ালা বাড়িতে গিয়ে একটা পাত্রে শরীর গোস্ত আর একটা বাটিতে গ্লাসে মদ এনে দিয়েছে, এনে সামনে বসিয়ে দিয়েছে। ছেলেটা নিয়ে একটা হাতে গরু কি বলে শরীর গোস্ত আর একটা হাতে মদ, খেতে যাবে, খেতে যাবে। হঠাৎ করে দেখে কে যেন একটা পানি ঝাপটা মারলো। এই মুখে পানি ঝাপটা মারলে যেমন হয়, কে যেন পানি ঝাপটা মেরে দিল। যেই পানি ঝাপটা মেরেছে, ছেলেটা দেখছে এটা কি শরীর গোস্ত মদ, এ কি করে হলো? ফেলে দিয়েছে। কি করে এলো? বলছে কেন তুমি তো খাবে বললে। বলছে না তো, আমি তো খাবো বলিনি, এ আমার হাতে এলো কি করে? মানে উল্টে গেছে পুরো, ওর ঘর ফিরে গেছে, ওর নেশা কেটে গেছে। ছেলেটা বেরিয়ে দৌড়েছে, দৌড়ো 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 দৌড়ে যাচ্ছে। রাস্তায় যেতে গিয়ে বড় পীর সাহেব হুজুরের সঙ্গে দেখা। কি হয়েছে বাবা, দৌড়চ্ছে কেন? বলছে হুজুর এই এই ব্যাপার, আমার এই ঘটনা ঘটে গেছে, এখন আমি কি করব চিন্তা করছি, তাই আমি দৌড়চ্ছি।
আল্লাহর ওলি ওই সময় জবাব দিয়েছে, বাবা, ও বাবা ছেলে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি যখন শরীর গোস্ত মদ খাবে বলে রেডি হয়েছিলে, আল্লাহ পাক আমাকে দেখাতে লাগে, ও বাবা আব্দুল কাদের, একবার দেখে নাও তোমার সঙ্গে যে বিয়াদবি করেছিল, ও বাবা আব্দুল কাদের, তোমার সঙ্গে যে বিয়াদবি করেছিল ওর মধ্যে ঈমান ছিল না, যার জন্য শরীর গোস্ত মদকে বেঈমান হয়ে কাফের হয়ে যাচ্ছে। একবার দেখে নাও ও আব্দুল কাদের, একবার তুমি দেখে নাও, দেখে নাও, দেখে নাও, আমার আল্লাহ পাক আমাকে দেখাতে লেগেছে। আমি সহ্য করতে না পেরে হাতের মধ্যে পানি ঢেলে বিসমিল্লাহ বলে তোমার দিকে ছুড়ে দিয়েছিলাম। পানিটা যখন তোমার মুখের ওপরে গিয়ে পড়েছে, আমার আল্লাহ পাক তোমার ঈমানকে তোমার মধ্যে ফিরিয়ে দিয়েছে।
একবার জোরে হবে না? তাহলে বিয়াদবের আলামত বুঝতে পারছেন? বিয়াদবি করলে কি হয়? শরীর থাকবে, দাঁড়িয়ে থাকবে, টুপি থাকবে, জুপচো, ফ্রি ফায়ার খেলেছো, বাড়ির মেয়েগুলোকে যে মহিলা সমিতি করিয়েছো, করছো, এতগুলো মানুষ বসে আছেন, বলুন আল্লাহ পাক আছেন না নাই? কি আল্লাহ আছে না নাই? হ্যাঁ, বিশ্বাস করেন? তাহলে আমাদের ভালো হওয়া দরকার আছে না নেই? হই হই করে ঘুরলে হবে তো?
হই হই করে ঘুরছে, রংবাজি করছে, রং তামাশা করছে। মরতে হবে জানেন না? কবরে যেতে হবে, কবরে যেতে হবে। আজ হোক কাল হোক, 1 বছর 2 বছর 5 বছর 20 বছর পরও যেতে হবে। কি হবে না? সেদিন কি করবেন, সেদিন কি করবেন সে চিন্তাটা একটু করবেন না। হই হই করে খালি ঘুরছেন। মরতে হবে ভাই, কবরে যেতে হবে। যে নবীকে আল্লাহ সৃষ্টি না করলে নবীর নূর আল্লাহ সৃষ্টি করতেন না। যে নবীর নূর যদি আল্লাহ সৃষ্টি না করতেন, তামাম পৃথিবী আল্লাহ সৃষ্টি করতেন না। সেই নবী পাককে আল্লাহ দুনিয়ায় পাঠালেন, মাত্র 23টা বছর দুনিয়াতে রেখেছিলেন। ক বছর? 23। 40টা বাদ দিয়ে দেন, মাত্র 23টা বছর। মোট বয়স হলো 63 বছর। 40 বছর বাদ দিলে হাকে কত? এই 23 বছরে সবকিছু করলেন। হায়াত মাত্র 63 বছর। এই 63 বছর মাত্র নবীর হায়াত। ভাইজানেরা, আল্লাহ যদি আমার নবী পাককে এত হায়াত কম দিতে পারে, তাহলে আপনাকে আমাকে কি বেশি দেবে? কদিন দেবে? কদিন থাকবেন? দুদিনের দুনিয়া। বেঁচে আছেন, বেঁচে আছি, বেঁচে আছি, বেঁচে আছেন, বেঁচে আছি, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, এটাই বড় কথা। মরতে হবে, কবরে যেতে হবে, স্মরণ নেই, হুঁশ নেই। মুসলমান হই হই করে খালি ঘুরছেন, চলে আসেন। সবাই জলসার মধ্যে এসে বসে যান। আল্লাহ আমার নবী পাককে কি নিয়ামত আল্লাহ করেছিলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার। আপনাকে আমাকেও যেতে হবে একদিন। সেই চিন্তাটা করেন, সেই ভাবনাটা নিয়ে আসেন যে আল্লাহ আমি কবরে থাকবো কি করে? এই কঠিন ঠান্ডায় এত কম্বল, লেপ, চাদর, সোয়েটার, জ্যাকেট, এত কিছু জড়িয়েও ঠান্ডা ছাড়া কমাতে পারছি না, তাও ঠান্ডা লাগে। আর ওই কবরে সামান্য সামান্য একটু কাপড়, কি করে থাকবো? আপনারা কি মনে করেন যে একটা মানুষ মারা গেছে, কবরে চলে গেছে মানে তার সব শেষ হয়ে গেছে? এটা আপনারা মনে করেন নাকি? কথা বলেন, আপনারা মনে করেন যে একটা মানুষ মারা গেল মানে শেষ হয়ে গেছে, তার আর কোনো দাম নেই? কে বলেছে?
আল্লাহ রসুল বলছে, মানুষ মারা যাবার পরে যখন কবরে চলে যায়, কবর দেওয়া হয়ে যায়, তোমরা যখন চলে আসো, পরক্ষণে যখন ওই কবরবাসীর কবরের পাশে যাবে, তোমরা অবশ্যই কবরবাসীগুলোকে সালাম দেবে।
এটা আমার নবীর কথা। অবশ্যই তোমরা কবরবাসীগুলোকে সালাম দেবে। কেন সালাম দিলে কি হয়? তোমাদের সালামগুলো কবরবাসীরা কবরে শুয়ে শুয়ে নিজের কানে শুনতে পায়। একবার জোরে বলুন।
তাহলে কেউ মরে না, কেউ মরে না, সব বেঁচে আছে কবরে। আমিও আপনি কবরে গিয়ে বেঁচেই থাকবো, মরবো না। কতদিন? হাসরের দিন পর্যন্ত। ওইখান থেকে না আল্লাহ জিন্দা করে তুলবে আবার। প্রত্যেকটা মানুষের দুটো করে জীবন, একটা হলো দুনিয়ার জিন্দেগি, একটা হলো আখিরাতের জিন্দেগি। এই যে আমরা বসে আছি, এটা হলো আমাদের দুনিয়ার জীবন। মরে যাবেন মরে যাব, চলে যাবেন চলে যাব, ওটা হবে আখিরাতের জিন্দেগি। কিন্তু মরে না, মরা মানে শেষ হয়ে যাওয়া, আর তার কিছু নেই, মরে গেছে, তার আর কিচ্ছু নেই। কিন্তু আমরা মরি না, আমরা হই কি ইন্তেকাল। মুসলমান মরে না, মানুষ কোনোদিন মরে না, ইন্তেকাল করে, স্থান পরিবর্তন করে, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়, ট্রান্সফার হয়ে যায়। ইন্তেকাল করেছে বলে না, মানে স্থান পরিবর্তন করেছে। আমার নবী পাক দুনিয়া থেকে চলে যাবে ইন্তেকালের 4 দিন আগে আল্লাহ রসুল মদিনার মসজিদে নববী শরীফের পাশে একটা ঘর আছে, আম্মা জান আয়েশা থাকতেন। ওই ঘরটাতে আল্লাহ নবী অসুস্থ অবস্থাতে বিছানাতে শুয়ে আছে ইন্তেকালের 4 দিন আগে। জিবরাইল আমিন এলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিলেন, জিজ্ঞাসা করলেন কি খবর জিবরাইল, কি মনে করে এসেছেন ভাই? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন আপনি কেমন আছেন একটু জানার জন্য, আপনার শরীরটা খারাপ, কেমন আছেন? আল্লাহ রসুল বলে, জিবরাইল, আল্লাহ পাক আমাকে যে হালে রেখেছেন কোটি কোটি শুকরিয়া, তবে শরীরটা আমার একটু খারাপ, একটু খারাপ। চলে গেলেন। জিবরাইল শুনে টুনে চলে গেলেন। আবার পরের দিন এসেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেমন আছেন? একই কথা, আল্লাহ নবী একই জবাব দিলেন, শরীর আমার ভালো, তবে একটু খারাপ, আল্লাহ আমাকে যে হালে রেখেছেন কোটি কোটি শুকরিয়া, তবে আল্লাহকে বলো শরীরটা আমার খারাপ, ভালো যাচ্ছে না।
ইন্তেকালে দুদিন আগে এলেন, দুদিন একই কথা। যেদিন ইন্তেকাল করবেন ওই রাত্রিরে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর পাশে বসে আছেন, নবীর পাশে বসে আছেন। গভীর রাত, দেখতে পাচ্ছেন কি রাসূলুল্লাহর শরীর মোবারকটা থরথর থরথর করে কাঁপছে। কি হয়েছে? শরীর এত কাঁপে কেন? এত কাঁপছে কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার শরীর এত কাঁপছে কেন? কি হয়েছে আপনার? আল্লাহ নবী বললেন, আয়েশা, আমাকে একটু ঠান্ডা লাগছে,
আমাকে একটু ঠান্ডা লাগছে, কি করা যাবে হুজুর? আর চাদর দাও। তাড়াতাড়ি করে আম্মাজান আয়েশার চাদর নিয়ে আল্লাহ নবীর শরীর মুবারকটা ভালো করে চাপা দিয়ে দিলেন, চাপা দিলেন। দিয়ে দেখছে ঠান্ডা কমছে না, তথাপি ঠান্ডা লাগছে, তবু কাঁপছে, থরথর থরথর করে কাঁপছে নবী পাক। কি করা যাবে? হাদিস পাকে এসেছে, আম্মাজান হযরত আয়েশা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে টেনে বিছানা থেকে তুললেন, বিছানা থেকে টেনে তুলে বসালেন। বলি, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করুন, আমি আয়েশা একটা কথা বলবো। বলছে বলো। বলছে হুজুর, আপনি আমার শরীরের সঙ্গে শরীরটা লাগিয়ে আমার বুকের ওপর যদি শোন, আমার শরীরটা গরম, আপনাকে আরাম লাগবে, আমার শরীরটা গরম, আপনাকে আরাম লাগবে, আসেন আমার বুকের ওপর মাথা দিয়ে শোন। আমাদের আয়েশা বসে আছেন, আল্লাহ নবী রসুলুল্লাহ আম্মা নবী আম্মা জান আয়েশার বুকের ওপরে এই জায়গাটায় মাথা মুবারকটা দিয়ে
চুপ করে শুয়ে আছে।
এই জায়গাটায় ঠান্ডা, এত ঠান্ডা লাগছে, আর আম্মাজান আয়েশা হাত দিয়ে রসুলকে জড়িয়ে ধরে চেপে বসে আছে, চুপ করে বসে আছে। গভীর রাত, কেউ নেই, নিশুতি রাত, সবাই ঘুমাচ্ছে, যে যার মতো ঘুমাচ্ছে। হঠাৎ করে দেখছে আল্লাহ নবীকে যেন আবার একজনকে সালাম দিলেন। আল্লাহ নবী সালামের জবাবটা দিলেন, দিয়ে জিজ্ঞাসা করলেন কে, এই কে গো? দেখে জিবরাইল আমিন দাঁড়িয়ে আছে। আবার জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর কেমন আছেন? হুজুর আপনি কেমন আছেন? আল্লাহ নবী জবাবটা দিলেন, জিবরাইল আমি ভালো আছি, তবে শরীরটা কিন্তু খুব খারাপ, কাঁপুনি দিচ্ছে, জ্বর এসে গেছে। জি ইয়া রাসূলুল্লাহ, আমি সব বুঝতে পারছি, আপনার শরীরটা খুবই খারাপ।
এ কথা ও কথা, এ কথা ও কথা বলতে বলতে নবী দেখছেন জিবরাইলের পাশে একটা অজানা অচেনা যেন কে দাঁড়িয়ে আছে, তাকে চেনেন না নবী। আর ফেরেশতারা যখন আসতেন এক এক সময় এক একজনের চেহারা মুবারক নিয়ে আসতেন,
সাহাবাদের চেহারা ধরে আসতেন। ফেরেশতাদের চেহারা তো আলাদা, মানুষের চেহারা আলাদা। যখন নবীর কাছে আসতেন মানুষের চেহারা ধরে আসতেন।
নবী বলে ইনি কে? ইনাকে তো চিনলাম না, ওনার পরিচয়টা কি? বলি ইয়া রাসূলুল্লাহ, ইনি হলেন মালিকুল মউত হযরতে আজরাইল, ইনি হচ্ছে মালিকুল মউত।
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন তাহলে উনি কি করতে এসেছেন? আপনি নাই খবর নিতে এসেছেন, উনি কি করতে এসেছেন?
বলে হুজুর আপনার খিদমতের জন্য, আপনার খিদমত করবে। কি খিদমত করবে আমার? না আপনি যেটা বলবেন,
যেটা বলবেন।
কি বলতে হবে বলো?
আল্লাহ পাক বলে পাঠিয়েছেন।